আজ video শুরুতেই সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধন ভ্লগসের আবারও একটি নতুন রেসিপিতে আমি বর্ষা আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে মাছের মাথা দিয়ে অড়হর ডালের একটা অনবদ্য recipe আপনাদের জন্য এনেছি। মাছের মাথা দিয়ে তো মুগের ডাল আমরা অনুষ্ঠান বাড়িতেও খেয়ে থাকি, আবার বাড়িতেও অনেক সময় রান্না করি, কিন্তু অড়হর ডাল দিয়ে আর মুসুর ডাল দিয়ে আমি আজকে যে রেসিপিটা রেডি করেছি সেটা কিন্তু স্বাদে গন্ধে একেবারে অতুলনীয়। তো অবশ্যই এই রেসিপিটি আপনারা বাড়িতে ট্রাই করুন আর পুরো রেসিপিটি দেখতে থাকুন যে কিভাবে আমি বানিয়েছি। প্রথমেই একটা বড় কাতলা মাছের মাথাকে আমি ভালোভাবে লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর সেই সঙ্গে বলি, পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলে হবে। আর এই যে মাছের মাথাটা একেবারে ভেঙে নিয়েছি, ভালোভাবে ভেজে নিয়ে ভেঙে নিতে হবে। আর সেই সঙ্গে এদিকে আমি মুসুরির ডাল আর যে অড়হরের ডালটা ছিল সেটা ভালোভাবে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার প্যানের মধ্যে সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে তার মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা থেকে একটু ভালোভাবে গন্ধ ছেড়ে এলে তখন অল্প পরিমাণ হলুদ আমি তেলের মধ্যে দিয়ে দেব। এবার দিলাম গ্রেট করে রাখা আদা। হলুদটা দিলাম বলে আদাটা ছিটকাবে না। এবার বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হতে হতে বরং সেই পুরনো কথাটা আরেকবার আপনাদেরকে মনে করিয়ে দিই যে video র কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো পেঁয়াজটা আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার মাছের মাথাটা যেটা আমি ভেজে রেখেছিলাম সেটা এবারে এর মধ্যে দিয়ে দেব। আর এবার এটা দিয়ে একটু চাপা দিয়ে দেবো, কেননা এটার থেকে একটু যে জলটা বেরোবে সেটার সঙ্গে পেঁয়াজটা আরও ভালোভাবে নরমভাবে মিশে যাবে। তো চলুন এটা একটু চাপা দিয়ে দিই আর ততক্ষণ পর্যন্ত একটু অপেক্ষা করি। আমরা তো অনেকে অনেকভাবে নানা রকম recipe করে খেয়ে থাকি, তো এরকমভাবে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখুন। আশা করি আজকের recipe আপনাদের খুব ভালো লাগবে। তো এই যে সেদ্ধ করে রাখা ডালটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। তো আর বেশিক্ষণের অপেক্ষা নয়, এবারে মাছের মাথাটা একটু ফুটবে এই ডালের মধ্যে। আর চলুন এবার এটা একটু চাপা দিয়ে দিই। তো চাপাটা খুলে দেখি যে ডালটা বেশ ভালোভাবেই ফুটে এসেছে, আর সেই সঙ্গে মাছের মাথাটা বেশ কিছুক্ষণ ধরে ফোটার কারণে এটাও বেশ নরম হয়ে গেছে। এবার বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি এর মধ্যে ছড়িয়ে দিলাম। আর ফোটাবো না, এবার গরম গরম ভাতের সাথে মাছের মাথা দিয়ে আহিরের ডাল সার্ভ করে দেখুন যে কেমন লাগলো। সাথে কিছু ঝুরি ভাজাও নিতে পারেন, খেতে বেশ ভালো লাগবে। তো আজকের recipe এখানেই শেষ করছি। তো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না যে আজকের recipe আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবারও নেক্সট video তে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।